ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ভোল্টালিন ফিফটি সাপোজিটরিটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে নোভার্টিস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো diclofenac sodium B P fifty milligram. এরপরে জেনে নেই এই ভোল্টালিন ফিফটি আপনারা কেন ব্যবহার করবেন। এটি সাধারণত ব্যথার চিকিৎসায় ব্যবহার্য একটা সাপোজিটরি। এটা তীব্র ব্যথা যদি হয়, অতিরিক্ত ব্যথা হয়, তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। এটি পায়খানা রাস্তায় ব্যবহার করার একটা ডোজ। এরপরে জেনে নেই এটার ব্যবহার মাত্রা। এটার বারো ঘন্টা অন্তর অন্তর একটা ডোজ ব্যবহার করা যায়, অর্থাৎ দৈনিক দুইবার বারো ঘন্টা অন্তর অন্তর আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যায় কি না। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়। আর স্তন্যদানকালীন সময়ে যদি একান্ত প্রয়োজন হয় তবে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।